বন্ধুত্ব কখনোই হারায় না ভালোবাসা কখনোই ফুরায় না তুমি যে শুধুই আমার বন্ধু নয় তুমি আমার ভাই তোমার জন্য দোয়াই আমার জন্মদিনের সেরা উপহার তামিম ইকবালের জন্য তার বন্ধু সাকিব সাকিব আসতে না পারলেও তার বাবা মা ঠিকই এসেছেন হাসপাতালে সাকিব তামিমের বন্ধুত্বের গল্প মোহাম্মদ আদানের রিপোর্টে তোমার আমার দেখা হবে কখন কে দূরে যাক সরে যাক রেখে যাক কিছু স্মৃতি তোমার আমার বন্ধু তুমি ভালো থাকো সুস্থ থাকো যে দেখো বন্ধু তুমি একা নও সকল সস্তা পিছুটান ছেড়ে দিয়ে ফেলে দিয়ে আমি আজ তোমার পাশে তোমার জন্য দোয়াটাই যে আমার জন্মদিনের সেরা উপহার সাকিবাল হাসান তার বন্ধু তামিম ইকবালের জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন সাপোর্ট চেয়েছেন বিশ্ব আরেকবার দেখল বন্ধুত্বের এক চরম দৃষ্টান্ত অভিমান বারে কমে কিন্তু বন্ধুর প্রতি বন্ধুর ভালোবাসা কখনোই কমে না মান অভিমান তো তার সাথেই করা হয় যাকে সবচেয়ে বেশি ভালোবাসা হয় তাই বলে কি তার বিপদে দূরে থাকা চলে তাই তো হাজার মাইল দূরে থেকেও যে বন্ধু তামিমের পাশে দাঁড়িয়েছেন সাকিব আল হাসান তামিম যখন জীবন মৃত্যু সন্দিক্ষণে তখন সাকিবের মন কি আর ভালো থাকে জন্মদিনের আনন্দ এক মুহূর্তেই মলিন হয়ে গেছে কারণ বন্ধুর হৃদয়ের স্পন্দনটা যে বন্ধ হয়ে গিয়েছিল তাই তো তামিমের জন্য দোয়াটাই সাকিবের সেরা উপহার তামিমের জন্য দোয়াই হবে আমার জন্মদিনের সেরা উপহার দোয়া করবেন আমার ভাই তামিম যেন দ্রুত সুস্থ হয়ে আবার মাঠে ফিরতে পারে পদ্মা মেঘনার মোহনা আজ মিলে এক হয়েছে জটিল প্রশ্নের সহজ উত্তর মিলেছে বন্ধুর বন্ধুত্ব প্রকাশ পেয়েছে তামিমের অসুস্থতায় সাকিব জানালেন তাদের অনেক স্মৃতির কথা মনে করিয়ে দিলেন তামিম বাংলার ক্রিকেটের অন্যতম বড় শক্তি তামিমের জন্য সাকিব দোয়া করছেন প্রার্থনায় একটি কথা বলছেন তামিম তুমি ফিরে এসো পরিবারের মাঝে আমাদের মাঝে তোমার বন্ধুর মাঝে ফিরে এসো বাংলার ক্রিকেট মানেই কি সাকিব এবং তামিম নয় কারণ তারা দুজনেই তো অন্য এক উচ্চতায় নিয়ে গেছেন লাল সবুজ জার্সিটাকে কিন্তু মাঝপথে দুজনের দুটি পথ নাকি দুদিকে গিয়েছিল বেকে মানুষের সেই মন গড়া কথার উত্তর তো অনেক আগেই খেলাযুগে যুগে পরিষ্কার করেছিলেন তার বন্ধু তামিম ইকবাল খান যখন আমরা এরকম একসাথে সারাদিন এখানে খাচ্ছি ওখানে ঘুরতেছি তখনও কিন্তু সমস্যা ছিল এই দুজনের এত বন্ধুত্ব কেন তখনও কিন্তু সমস্যা ছিল এখন এখন হয়তো বা আমরা একসাথে কত কোনো জায়গায় হাত ধরে ঘুরি না বা একসাথে কোনো জায়গায় বসে খাচ্ছি না না আমি আমি বলছি ক্লিয়ার এখনো সমস্যা যে নিশ্চয়ই এদের মধ্যে কোনো আল গন্ডগোল তখন কি আমার আর সাকিব কাউকে বলতে দেখছেন যে আমরা বেস্ট ফ্রেন্ডস আর এখনো কি কোনোদিন বলতে দেখছেন যে আমরা বেস্ট ফ্রেন্ডস না এটা তো বানানো মানুষজনের ওই সময়ে বানাইছে এই সময়ে বানাচ্ছে কঠিন বাস্তবতার কারণে তামিমকে হাসপাতালে দেখতে যেতে পারেননি সাকিব আল হাসান তবে তাতে কি তামিম যে সাকিবের ভাই তাই সাকিবের বাবা মা এসেছেন তামিমকে দেখতে তার প্রতি ভালোবাসা জানাতে